কে বলুন আপনারা দেখছেন যারা এই ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে বাংলাদেশি বলে তুলে নিয়ে চলে যাচ্ছে না এ হচ্ছে তো নাকি এ আজকে আমাকে কাগজে সই করাতে এসছে কেন না হ্যাঁ এটা ফোন কর আমাকে কাগজে সই করাতে এসছে কেন কেন এই দুজনকে ধরতে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল দু চারজনকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল মানে বর্ডারের ওপরে ফেলে দিয়েছিল বাংলায় কথা বলার জন্য আজকে যদি মহারাষ্ট্রর ঘটনা এটা মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো কি করতো যখনই একে ধরতো ও বলতো স্যার এলান আমার অফিসারের নাম্বার একটু কথা বলুন বা ওনাকে ডাকুন স্বাভাবিকভাবে ডাকতে বাধ্য জানাতে বাধ্য অফিসার আসতো এখান থেকে কাগজ যেত প্রমাণ দিয়ে দিত পশ্চিমবাংলা সরকারের স্ট্যাম্প দিয়ে মহারাষ্ট্রের সরকারকে দিত যেটা আমার পশ্চিমবাংলার নাগরিক এটা ডিস্টার্ব তুমি করবে না অসুবিধা হতো ভাই এটা করেনি কেন মার থেকে কে গরিব হিন্দু মার খাচ্ছে কে গরিব মুসলমান মার খাচ্ছে কে এস টিরা এসটিরা এসসিরা তো ওরা মার খাক না আমার বয়ে গেছে এইরকম একটা অনর ভাব আজকে বলুন আমাদের পশ্চিম বাংলাতে উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে শুধু মুসলমান নয় ভাববেন না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে গলায় তুলসী মালা ছিল তাকেও তাড়িয়েছে তাহলে পশ্চিম বাংলা থেকে তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করে তিরিশ হাজার শ্রমিক আর উড়িষ্যা থেকে তিন লাখ শ্রমিক বাংলা এসে কাজ করছে কাদের জ্বালাটা বেশি ধরবে ভাই উড়িষ্যার তো আমার বাংলা সরকার যদি উড়িষ্যা আমার বাঙালি শ্রমিকের ওপরে হাত ওঠে আমি কিন্তু তিরিশ হাজারকে ফেরত নিয়ে চলে আসবো তোমার তিন লাখকে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো তাহলে আর একটাও আক্রান্ত হতো বুঝতে পারলেন না না কথাটা আপনার এ থেকে বিহারে মহারাষ্ট্র থেকে প্রায় পাঁচ লাখ শ্রমিক আমাদের বেঙ্গলে কাজ করে আর আমার এখান থেকে খুব বেশি হলে পঞ্চাশ হাজার কি এক লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথকেও বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল যদি আমার রাজ্য সরকার বিহার এই মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার পর থেকে যদি আমার এক শ্রমিকের ওপরে কোনো অত্যাচার হয় তোমার পাঁচ লাখকে কিন্তু আমি পুষব্যাক করব আমার এক লাখকে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে চলে আসব। তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না যে বাবা ওদের সাথে লাগিস না কারণ পাঁচ লাখ মানে পনেরো লক্ষ কম করে লোক তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের ওপরে আমার এক লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা কারণ তার পরিবার পরিজন আছে এটা কি করছে কেন করেনি মাঠটা খাচ্ছে তো আব্দুল করিম মাঠটা খাচ্ছে তো হাজদা। মাঠটা খাচ্ছে তো কে নমশূদ্র মাঠটা খাচ্ছে কে দলিত হিন্দু মার খা করা ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য এটাই ভাবে তো তাহলে উত্তর প্রদেশে আজকে শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ উত্তর প্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল যোগী আদিত্যনাথ আর এখন দেখুন না দলিত হওয়ার অপরাধে নমশূদ্র হওয়ার অপরাধে মানে পিছনে বর্গের হিন্দু হওয়ার অপরাধে তারা কি করেছিল অপরাধটা কি বিয়ে বাড়ির লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিলো ছেলে মেয়ের এতটুকু উচ্চ বর্ণের লোকেরা এসে গুছিয়ে পিটিয়েছে বর বউকে ছাড়ে নিয়ে পিটিয়ে বলছে তুম লোককে এতনা হিম্মত হ্যায় তুমল পিছ মত পিছু বর্গ হও তোমরা কি হাঁপে শাদি করো গে এসে যাচ্ছে ওরা মানে কি তোমরা পিছ পিছড়ে বর্গের মানুষ তোমরা দলিত হিন্দু তোমাদের এত সাহস হয়ে গেল তোমরা লজে বিয়ে দেবে মানে জন্ম তোমাদের হয়েছে লাতি খাওয়ার জন্য তোমাদের জন্ম হয়েছে মার খাওয়ার জন্য সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে ইঞ্জিনিয়ারিং ফোর্থ সেমিস্টার চলছিল তাকে তুলে নিয়ে গিয়ে মা ধর করে তার পিচ্ছার তাকে খাওয়াতে বাধ্য করেছে কারণ অপরাধ কি তুই আদিবাসীদের ছেলে তুই ইউনিভার্সিটিতে এসে পড়বি চুনি কটাল লোদা সবর জাতির প্রথম গ্রাজুয়েশন করা মেয়ে সে যখন ইউনিভার্সিটিতে গিয়েছিল তাকে এমন মানসিক টর্চার করেছে তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে ওই লোদা সবর জাতির সর্বপ্রথম তিনি মহিলা যিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিলেন মানে লোদা সবর জাতি তোরা এখাস হ্যানকাস তোরা ইউনিভার্সিটিতে আসবি এইভাবে অপমান করে মানে ওরা ইউনিভার্সিটিতে আসতে পারবে না ওরা আসতে পারবে না ওরা বন জঙ্গলে থাকবে এরকম একটা ভাব তো আমাদের রাজ্য সরকার এই জন্যই কথা বলছে না কারণ মার খেয়েছে তো মুসলমান জন্ম হয়েছে মার খাওয়ার জন্য মার তো দলিত জন্ম হয়েছে পায়ের নিচে বসে থাকার জন্য মার খেচ্ছে তো আদিবাসী জন্ম হয়েছে তো ওই ওই ধরনের করার জন্য মানে ওনাদের একটা এই ভাব মনোভাব এটা থেকে সমাধান পেতে গেলে আপনাকে আমাকে ওই দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে আপনাকে আমাকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিতে হবে আপনাকে আমাকে শ্রম দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে আগামী দিনে যদি দু হাজার ছাব্বিশ সাল এসেছে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যদি আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন কোনো রাজ্যের যদি একটা কোনো বাঙালি শ্রমিকের উপরে আঘাত আসে এখান থেকে এই রাজ্যের পক্ষ থেকে সেই রাজ্যকে থ্রেট নয় ভয়ঙ্করভাবে ভাবে থ্রেট দেওয়া হবে যদি আমাদের কোনো নাগরিকের উপরে আক্রমণ আসে ওই রাজ্যের কোনো নাগরিক তাহলে তার ঘাড় ধরে এই রাজ্য থেকে বার করে দেওয়া হবে আমার বাংলাতে তুমি এসে করে কামিয়ে খাবে আমার পুলিশ তোমাকে নিরাপত্তা দেবে আমরা তোমাকে ভাই বলে আগলে রেখেছি আর আমার ভাই গিয়ে কাজ করলে তুমি মেরে তাড়িয়ে দেবে এটা আমরা তাকে নিতে করবো না এটা তোর পশ্চিমবাংলা সরকারের বলা দরকার মমতা ব্যানার্জির বলা দরকার কিন্তু তারা বলছে না কেন বললাম আবার মার খাচ্ছে কে একটু বুঝতে হবে ভাই আমি দু সালে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম বিধানসভায় দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম আমি জিনিসটা বলে দিচ্ছি একুশ ছয় দু সালে আমি বিধানসভায় বলেছিলাম যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে প্রত্যেকটা রাজ্যে একটা করে অফিসার দিয়ে রাখুক আচ্ছা বলুন মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ কি মারাঠি আমি মারাঠি বলতে পারবো তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি তামিল তেলেগু বিভিন্ন রাজ্যে লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ আছে হিন্দিটা আমরা কুতিয়ে কাতিয়ে হয়তো বলে নিতে পারবো সাউথ ইন্ডিয়া বিশেষ করে যদি সাউথ ইন্ডিয়ার একটা থানা তুলে নিয়ে চলে যাই তামিলনাড়ুর কাউকে তেলুগু আমার তামিলনাড়ুতে কাজ করছে আমার কোনো ভাই এই তুই বাংলাদেশি নিয়ে চলে গেলো ওদের ভাষায় বললো বা তুই যদি বলে ও যদি বলে স্যার আই অ্যাম ইন্ডিয়ান ইংলিশে বললো তাহলে ইয়েস আই হ্যাভ লট অফ এভিডেন্স দিস ইজ মাই আইডি কার্ড ভোটার আইডি কার্ড দিস ইজ মাই প্যান কার্ড দিস ইজ মাই ভোটার কার্ড পাসপোর্ট দেখাবে ও তো কথাটা বুঝতে পারলে তো দেখাবে হয় ইংলিশে কথা বলতে হবে না না লোকাল ল্যাঙ্গুয়েজে ভাই আমার পেটে যদি অত বিদ্যা থাকতো আমি আর ওখানে গিয়ে চাকরি কাজ করতাম সোনা ঘষতাম না তলার উপরে উঠে কোমরে দড়ি বেঁধে ঝুলে রঙ করতাম ভাই ভুল বলছি নাকি আমার ওই ক্ষমতা নেই তাহলে আমি যদি বলি থাকো স্যার আমি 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 বাঙালি আমার পশ্চিমবাংলায় বাড়ি ও বলবে কি বলছে দেখতে ভালো করে আমি ধরে নিয়ে এসেছি বলে কি আমাকে উল্টো পাল্টা ভাষায় কথা বলছে হতে পারে তো নাকি তা আমি বলেছিলাম দু সালে কিছু প্রস্তাব রেখেছিলাম প্রস্তাবগুলো আপনাদের বলছি আমাদের রাজ্য থেকে যে সমস্ত রাজ্যে শ্রমিকরা যাচ্ছে তাদের একটা তথ্য জোগাড় করা এটা কিন্তু করেছে করেছে এটা অনেক পরে এক বছর দেড় বছর পরে সাথে সাথে এটা বলেছিলাম আমাদের রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত রাজ্যের কাজে যাচ্ছে তাদের দেখভালের জন্য একটা বোর্ড পৃথক বোর্ড গঠন করা এটাও করেছে এটাও করেছে যেটা করেছে সেটা বলবো তাহলে একা দিকে কি করতে পারে না করতে পারে এটাও কিন্তু প্রমাণ তার হ্যাঁ একজন কি করবে দুটো কাজ করেছে তিন নম্বর যেটা বলেছিলাম এই শ্রমিক যারা আছে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে এদের আলাদা করে একটা আইডেন্টি কার্ড আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হোক শ্রমিকদের জন্য তাকে পুলিশ প্রশাসন সেই রাজ্যের যদি কেউ ধরে সাথে সাথে দেখিয়ে দিও এটা পশ্চিমবাংলা সরকারের ইস্যু করা আইডি কার্ড এই আইডি কার্ড দিয়ে আমি পশ্চিমবাংলা থেকে এসেছি আমি একজন মাইগ্রেন্ট লেবার তারপরে আমি প্রশ্ন রেখেছিলাম প্রস্তাব রেখেছিলাম যে সমস্ত রাজ্যে আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে কাজ করছে একটা করে সরকারি অফিসার রাখা হোক কোন সময় আমি বিপদে আপদে পড়লে আমার কেউ মারা গেল বা আমাকে কেউ পুলিশে ডিস্টার্ব করলো আমি কারো দ্বারা প্রতারিত হলে আমি আমার নোডাল অফিসারকে ফোন করব নোডাল অফিসার কনসার্ন দপ্তরের সাথে কথা বলে আমার সমাধান করবে এটা কিন্তু করেনি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে সম্পূর্ণরূপে রাজ্য সরকার দেয় দুর্নীতি করেছে কাউকে টাকার বিনিময়ে বা অন্য কোনো মোবাইলটা দাও অন্য কোনো কিছু বিনিময়ে কারণ অন্য দাও তোমার তো ভিডিও চলছিল টাইমটা দেখব আমি কারো ঘড়ি একটা তো ঘড়ি দাও একটা ঘড়ি দাও অন্য কিছু অবৈধ পন্থার বিনিময়ে চাকরি হলো আর আপনার বাড়ির ছেলেগুলোর কি হলো চাকরি বাতিল হয়ে গেল কিন্তু হাজার টাকা বারোশো টাকা টাইম টু টাইম পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার ছেলে যেটা মাস গেলে যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করার যার ক্ষমতা ছিল আপনাকে মাস গেলে বারোশো টাকা বছর গেলে বা মাস গেলে হাজার টাকা বছর গেলে বারোশো টাকা বারো হাজার টাকা দিয়ে তার ভবিষ্যতে ধ্বংস করে দিচ্ছে যে মাস গেলে ছত্রিশ হাজার ইনকাম করবে তার ভবিষ্যতটা আপনার হাতে হাজার টাকা দিয়ে ধ্বংস করে দিচ্ছে তাই মায়েদের বলবো আজ শীতকার করতে হবে আওয়াজ তুলতে হবে আওয়াজ তুলতে হবে যে এই হাজার বারোশো দিয়ে ভুল আলে চলবে না ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজার চারজন মতো বৈধ শিক্ষক আছে অবিলম্বে তাদেরকে স্কুলে পৌঁছানো হোক এবং গ্রুপ ডি গ্রুপ সি এর মধ্যে যারা বৈধভাবে আছে তাদেরকে স্কুলে পৌঁছানো হোক হে আওয়াজটা মা বাপ বাপ ভাই একসাথে তুলতে হবে কারণ যারা বৈধ পন্থ অবলম্বন করে চাকরি পেয়েছে তারা আজকে তাদেরকে আবার নাকি বলছে আবার নতুন করে এক্সাম দিতে হবে এ নিয়ে অনেক বিতর্ক তারা একটা শুধু রাজ্য সরকারকে একটা কথা বলছে এক মাস এই ফর্ম ফিল আপটা পিছিয়ে দেওয়া হোক তাও রাজ্য সরকার কর্ণপাত করছে না তাদের দাবিকে আমি সমর্থন করি আমি রাজ্য সরকারকে বলেছি আজকেও বলছি যে তাদের দাবিটা মেনে এক মাস ফর্ম আপটা পিছিয়ে দেওয়া হোক কারণ সুপ্রিম কোর্টে একটা রিভিউ হয়েছে রিভিউটা কি আসে সেটা দেখা যাক কিন্তু সেটা তড়িঘড়ি করছে এর কারণটা কি উনি গ্রুপ এই প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডির কথা বলেছিলেন তো মমতা ব্যানার্জি কারো চাকরি যাবে না কিন্তু আজকে দেখুন ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো বৈধ যারা আপনার আমার বাড়ির গরিবের সন্তান যারা তারা পড়াশোনা করে মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদের আছে চাকরি বাতিল হয়েছে তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে বলেছে অনেকে জ্ঞান দিচ্ছে তারা তো মাস্টার তারা তো এ কেন তারা পরীক্ষায় বসতে অসুবিধা কোথায় কম্পিটিশান ভাই অনেক টাফ হবে আমি আমি ভলিবল প্লেয়ার ছিলাম এখানে অনেক ফুটবল ফুটবল প্লেয়ার থাকতে পারে আপনাদের এখানে ক্রিকেট প্লেয়ার আমি ভলিবল প্লেয়ার ছিলাম স্পোর্টস কোটায় রিক্রুটমেন্ট হয় স্পোর্টস কোটাও আগে চাকরি ছিল টু আমাদের রাজ্য সরকারের আমলে সেটাও বন্ধ হয়ে গেছে স্পোর্টস ইউনিভার্সিটি করছে প্রাইভেট সোমবার আমি বলবো কান গরম করে দেবো যদি দুর্ভাগ্য বিধানসভার মধ্যে কি বলছি সেটা তো টিভিতে দেখানো যায় না দেখাই না ওই জন্য অসুবিধা হয়ে যায় যদি টিভিতে দেখানো হতো না আমার কদিন আগে ফুরফুরা শরীফ থেকে এক পি বলেছে সিটের সংখ্যা বাড়বে আমরা দু হাজার একুশের নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল উনি আজকে বলছেন আমরা অনেক আগে বুঝে গেছিলাম আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের বড়ো ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল টিকে থাক মানুষ তোদের দিকে আর পিছনের দিকে তাকাতে হবে না আর বাস্ত বাস্ত তো আজকে ওনার ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে অনেক আগেই আমার বড় ভাইজান সে কথা বলে দিয়েছিল দেখ টিভি বিধানসভার টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন আমার এরকম বক্তব্য দিতে লাগতো না ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত দেখ সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট তার উপরে আলোচনা হচ্ছে তারপরে আলোচনাটা করবে সোমবারই আমি উত্তর দেবো সেখানে কিন্তু আমার এখানে এখানে বলার কারণ হচ্ছে আমি আমি আমিও ভলিবল প্লেয়ার ছিলাম আমাদেরও ওই আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটায় চাকরি বা পশ্চিম বাংলায় রেলে আপনার ছেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা এগোতো তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশান হতো ধরনের পাঁচজনকে নেবে পঞ্চাশ জন তো অ্যাপ্লাই করেছে অ্যাপ্লিকেশান তো পঞ্চাশ জন করেছে তা পঞ্চাশ জনের রেজাল্ট ফ্রেজাল্ট যা আছে আবার কি পারফর্ম কি করছে সেটা হতো আমার আমি বলছি দু সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায় হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফর্মেন্স দেখিয়ে ঢুকতে হবে তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর দু হাজার দশে যে ছেলেটি পারফর্ম করছে একই হবে কম্পিটিশানে দাঁড়াতে পারবে সে তো সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে তার তো এখন চল্লিশ বছরের কাছাকাছি বারত্রিশ বছর বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ বছর আর একটা আঠারো কুড়ি বছরের ছেলে যা পারফর্ম করবে সেটা করতে পারবে কি তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে তাহলে এই যে ছাব্বিশ হাজার এরা প্রায় সাত বছর ছ বছর চাকরি করছে এরা তো অন্য একটা ডিটেলে করছিলো সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক তাহলে এর এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা এদের পক্ষ নিয়ে যে পনেরো হাজার চারজন যারা আছে রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক রিভিউতে হয়ে এদের ও এমআর শিট বাইশ লক্ষ পাবলিশ করুক এবং সেখান থেকে এদের যারা বৈধপন্থ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানোক এই দাবি আমরা করছি একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে একটা পরিযায়ী শ্রমিকদের উপরে জুলুমত্তা ছাড়া আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে দিয়ে বলছে এরপরে আপনার সই সই স্ট্যাম্প মেরে দিলে ওরা বোম্বাইয়ে থাকে এই আজকেই আমার স্টেজে এসেছিলো মানে এখানে কোথাও আছে হয়তো যে বোম্বাই থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি তাহলে এম এর একটা ছবির উপরে শ্রেষ্ঠ শেষামলা কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে এত তো করতে লাগতো না ওকে বোম্বাই থেকে আমার কাছে আসতে লাগতো না আমি দু হাজার বাইশ সালের দিকে বাইশ কি তেইশ আমি কালকে রাত্রি আমার টিম ফেসবুকে শেয়ার করেছে দেখো আমার আমি একটা প্রস্তাব রেখেছিলাম আমার আইডিটা খোলো দেখো নিউজ ফিল্ডে যাও আইডি খুলে নিউজ ফিল্ডে যাও ফটাফট করে যাও আমি বলে দিচ্ছি এখন আমি কী বলেছি আপনাদের বলবো মানে অনেক আগেই আমি বলেছিলাম এই অপদর্থ সরকার শুধু টাকা তুলতে ব্যস্ত ওই বালু পার্থর মতো এরা টাকা তুলতে ব্যস্ত আর হই হই করতে হারাম খেতে ব্যস্ত আমি দু হাজার বাইশ তেইশে যেটা বলেছিলাম যদি করতো ওই ছেলেটিকে বোম্বাই থেকে এখানে আসতে হতো না বোম্বাই ওকে পুলিশ ডিস্টার্ব করলে ওখানে আমাদের অফিসার থেকে ও কি সমাধান করে দিত তার প্রমাণ আমি দেখছি আমার নিউজ দাও না হ্যাঁ দে তো দে